আসসালামু আলাইকুম গাইস, কালকে রিয়াল মাদ্রিদ 2-1-0 করে হারার পর ব্রাজিলের যে অবস্থা হয়, ব্রাজিলও কালকে ম্যাচটা ড্র করছে। কালকে লা লিগার ম্যাচগুলো অনেক কঠিন হচ্ছে, বাট রিয়াল মাদ্রিদ হারার পর ব্রাজিলের জেতার আশঙ্কা আমরা সবাই করছি, কারণ এটা ট্রোল হবে, ঠিক আছে? কিন্তু ম্যাচটা হয়েছে ড্র, বার্সা রিয়াল বেটিসে। কিন্তু রাফিনহার এই আচরণ ভাই আপনি কিভাবে দেখবেন? নিজের দেশে গোলকিপারের সাথে সে কাজ্জা করতেছে, দেখেন নিজের ক্লাবের। এটা কি ভাই? হয়েছে না, এইটা হচ্ছে সবচেয়ে আকর্ষণ, লাগিয়ে যাবে ওখানে। ওই লাগিয়ে যাবে নিজের দেশের গোলকিপার লাগে হয়েছে।